বিকট একটা আওয়াজ হবে 15ই রমজানে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো 15 রমজান নিয়ে। 15 রমজান নাকি বিকট আওয়াজ হবে, আমাদের সাদিকুর রহমান আজহারী বলেছেন, শুক্রবারে এবং জুমাবারে।
শুক্রবারে জুমাবারে বিকট একটা আওয়াজ হবে, সারা দুনিয়ার মানুষ আওয়াজটা শুনবে। 70,000 মানুষের কানের পর্দা ফেটে যাবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে।
এই কথাটা যদি কওমি কোনো হুজুর বলতো, যদি হাফিজুর রহমান সিদ্দিকী বলতো, তাহলে ফেসবুক, ইউটিউব এমন গরম হতো, ঢোকাই যেত না। আজকে সাদিকুর রহমান আজহারী বলেছেন, এখন কেউ কিছু বলতেছেন। মওদুদী সাহেবের কিছু দালাল আছে, তারাই শুধু হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলে। হাফিজুর রহমান সিদ্দিকী যদি ভাই যতই হাফিজুর রহমান সিদ্দিকীর বিরোধিতা করো, হাফিজুর রহমান হক এবং হকের পথে চলে, হক থাকবে ইনশাল্লাহ। একজন তো আছে শুধু হাফিজুর রহমান সিদ্দিকী নিয়েই থাকে, মওদুদী সাহেবের দলের লোক মনে হয় উনি। স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন, দেখলে হয়তো চিনতে পারবেন।
একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে মালিক আল্লাহকে ডাকবে। নামাজ না পড়ে কোন দিকে দৌড়ান, সময় নাই মুসলমান, সময় নাই। 15ই রমজান শুক্রবারে বিকট একটা আওয়াজ হবে, কানটা খাড়া করে শোনেন। 15ই রমজান জুমাবারে বিকট একটা আওয়াজ হবে রমজান মাসে, যেই আওয়াজের কারণে 70,000 মানুষের কানের পর্দা ফেটে যাবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সেজদায় পড়ে পড়ে মালিক আল্লাহকে ডাকবে।
মাশাআল্লাহ। আসলে যে বিষয়ে আমার একদম ছোটবেলার বন্ধু মুফতি সাঈদ আহমদ হাফিজাহুল্লাহ আলোকপাত করেছেন, এটা একটি বানোয়াট বিষয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কখন কিভাবে হবে সহিহ হাদিসে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আর যে হাদিসগুলো নিয়ে এখন আলোকপাত করা হচ্ছে এগুলো একদম নির্লজ্জ জাল বর্ণনা। ইমাম ইবনু কাইয়িমুল জাওজিয়া রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে আল মানারুল মুনিফ, সেখানে তিনি আলোচনা করেছেন। ইমাম উকাইলি, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ সবাই বলেছেন এগুলার কোনো ভিত্তি নাই। তো এখন আমাদের সমাজে একটা বড় ধরনের সমস্যা হলো মূর্খতা। এখন প্রযুক্তির কল্যাণে কেউ একটা বই পেয়ে পড়েছে, একটা তথ্য পেয়েছে, বস এটা গবেষণা করা ছাড়া, তাহকিক করা ছাড়া, 1400 বছরের ইমামগণে হাদিসের ব্যাপারে কি বলেছেন সেটা যাচাই বাছাই করা ছাড়া নিজেকে একটু বেশি ওভার, মানে নিজে একটু বেশি জানে বা আমি একটু বড় ধরনের গবেষক বা নিজেকে একটু ভিন্নভাবে উপস্থাপন করার জন্য এই ধরনের তথ্য মানুষের সামনে উপস্থাপন করে কেউ কেউ বিভ্রান্তি ছড়ায়। আগামীকাল অন্তত পৃথিবী ধ্বংস হবে না এতটুকু নিশ্চিত, কারণ পৃথিবী ধ্বংসের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম শরীফের যে হাদিস, পৃথিবীতে বড় বড় 10টি বিষয় সংঘটিত হবে। ওই 10টি বিষয়ের যেহেতু একটিও সংঘটিত হয়নি, সুতরাং আগামীকাল পৃথিবী ধ্বংস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো নিয়ে আমরা কোনো চিন্তাও করব না, কোনো পেরেশানও হব না।